গ্রামীণ জনপদে অবস্থিত গ্রাম বাংলার প্রকৃতিতে গড়ে ওঠা নান্দিনা বাজার যেন এক গ্রাম বাংলার পুরাতন দিনের কোনো গ্রামের হাট। প্রায় দুইশত বছর বয়সী এই গ্রামীণ হাটের অসাধারণ সুন্দর দৃশ্যগুলো যেন মন কেড়ে নেয়। এছাড়াও আশপাশের গ্রামের উৎপাদিত তাজা শাকসবজিতে ভরপুর এই গ্রামের বাজারের দৃশ্যগুলো আশা করছি আপনাদের ভালো লাগবে। হাটটিতে তাজা শাকসবজির পাশাপাশি দেশি হাঁস মুরগি বেশ ভালোই বেচা বিক্রি হয় বাজারটিতে। শেষ বিকেলে এ যেন এক মায়াময় পরিবেশ। শহরের পাশ দিয়ে ব্রহ্মপুত্র নদের পাশে এই বাজারটির অবস্থান।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নান্দিনা বাজার থেকে। আজকের ভিডিওতে রমজানের মাঝামাঝি একটা সময়, মাঝামাঝি না শুরুর দিকেই বলা চলে, ষষ্ঠ সপ্তম রমজানের মতো, ষষ্ঠ রমজান। আর আজকে আমরা চলে আসছি নান্দিনা বাজারে, দেখানোর চেষ্টা করবো নান্দিনা বাজারের সমস্ত কিছু। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
গ্রামের হাট মানেই তাজা শাকসবজিতে ভরপুর। গ্রামে উৎপাদিত বিভিন্ন ধরনের প্রচুর শাকসবজির বেচাকিনি হয় এই বাজারে। দামে সস্তা, মানে ভালো।
এক ব্যবসায়ী দেখতে পাচ্ছি হাঁসের বাচ্চা নিয়ে আসছে। হাঁসের বাচ্চা কত করে বিক্রি করতেছেন? জোড়া না পিস? পিস হিসেবে। গৃহস্থদের বাড়ি থেকে কিনে নিয়ে আসছেন না? পাইকারি। হাঁস কি তোমার? কিরকম দাম চাইতেছ? কিরকম দাম চাইতেছ? চারশো টাকা। তুমি পালের না? নিজস্ব পালের চারশো টাকা দাম চাইতেছে এই হাঁসটা।
দেশি মুরগি। চাচা মুরগি আপনার কিরকম দরে বিক্রি করতেছেন?
এটা আমার, হ্যাঁ। চারটা নিলে এক হাজার টাকা লাগবো একদম।
ষাট এক হাজার। আপনার পালের? একদম গৃহপালিত, গৃহস্থের পালিত মুরগি, চারটা এক হাজার দাম চাচ্ছে। দাম করছে কেউ?
দাম করছে এক হাজার নেবে, নশো ধরে করছে।
নশো ধরে বলছে।
চারটে বেচছে একবার এক হাজার, পরে চারটে বানছে এবার।
আচ্ছা,
দুটা কত? দুটা নিলে একদম পাঁচশো টাকা।
কৃষি প্রধান আমাদের দেশে গ্রামের উৎপাদিত শাকসবজির চাহিদা সারা বছরই লক্ষ্য করা যায়।
টমেটো কত করে বিক্রি করতেছেন? টমেটো পাঁচ টাকা কেজি। আর ই কফি পাঁচ টাকা পিস।
আসসালামু আলাইকুম। করলা কত করে বিক্রি করতেছেন? আশি টাকা কেজি ধরে না? আর ই সজনা দুশো টাকা কেজি। সজনা দুশো টাকা কেজি আর করলা আশি টাকা কেজি। সপ্তাহে দুই দিন হাট বসে, সোমবার আর শুক্রবার। বড় বাজার হলো শুক্রবার। কাকাকে দেখছি মরিচ নিয়ে আসে। মরিচ কত করে বিক্রি করতেছেন আপনি?
মহিষ চল্লিশ টাকা করে, পঁচিশ টাকা কইতাছে আমাদের।
চল্লিশ টাকা কেজি। আপনার আবাদের? আবাদের, গৃহস্থদের নিজস্ব আবাদের চাষাবাদের কাঁচামরিচ পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি ধরে বিক্রি করছে। লাউ কত করে বিক্রি করতেছেন? লাউ চল্লিশ টাকা পিস না? আর বেগুন কত করে বিক্রি করতেছেন?
গাজর কত? হ্যাঁ, বিশ টাকা কেজি গাজর তিরিশ টাকা গেল।
বেগুন কত করে বিক্রি করতেছেন? বেগুন?
কথা কই না কে বেড়া কিনে নিবো বেড়া।
মুরব্বী চাচাকে দেখতে পাচ্ছি লাউ শাক নিয়ে আসছে। কত করে বিক্রি করতেছেন? আটি
আরে কয় টাকা দিবেন?
কত করে বিক্রি করতেছেন? দাম দিয়ে গেতেছেন।
কাঁচা মালে কোনো বেড়ে গেছে, বিশ টাকা বেচতেছি
আপনার আপনার নিজস্ব আবাদের? আচ্ছা, গৃহস্থের নিজস্ব আবাদের বিশ তিরিশ টাকা ধরে বিক্রি করছেন না?
নিজস্ব আবার বিশ টাকা করে, তিরিশ টাকা নেয় না, বিশ টাকা বেচা হয় না, বই হয়েছিল কাজ খাই না গিয়ে বই হয়েছি, নামাজ পড়ে আয়া ব্যস্ত হয়ে পাইনি আল্লাহ মতো।
বিশ টাকা করে। আচ্ছা, বাজার বাজার কয়টা পর্যন্ত থাকে?
বাজার থাকে আজকে দশটা পর্যন্ত বাজার থাকে।
সপ্তাহে দুই দিন না?
হ্যাঁ, আট সপ্তাহে দুই দিন।
সপ্তাহে দুই দিন হাট। এমনি বাজার
দাম বেশি আছে, সব ভিডিও করে সাইড দাও।
হ্যাঁ, দাম বেশি, পাইবেন হ্যাঁ না, পনেরো টাকা কেজি খুচরা বেচা হইতাছে, হ্যাঁ নেয় না।
নাই নাই ফালাই দেন, ফালাই দিলে নিব। সিম কত করে বিক্রি করতেছেন? সিম বিশ টাকা কেজি।
টমেটো পাঁচ টাকা কেজি। টমেটোর দাম কমে গেছে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? বেগুন কত করে বিক্রি করতেছেন? বেগুন কত করে বিক্রি করতেছেন? তিরিশ টাকা না? আর শসা এগুলো কি পাইকারি বাজার থেকে কিনে আনা আপনার না? প্রতিদিনই বাজারে আসেন এরকম? বিশাল একটি বাজার নান্দিনা বাজার। সপ্তাহে দুই দিন এখানে হাট বসে, সোম এবং শুক্রবার। এই পাশটায় কিছু দোকানে শুকনা মরিচ, তারপরে হলুদ এগুলো বিক্রি করা হয়। আর পাশেই রয়েছে মুখরোচক খাবারের দোকান, যেগুলো যেহেতু রোজার মাস, রমজান মাস, তাই ইফতারের টাইমে এগুলো খুলবে। এখন তারা ইফতারি তৈরি করছে। মরিচের এক বিশাল সমাহার, ভালো শুকনা মরিচের আমদানি হয়েছে এই বাজারটাই। মরিচ কত করে বিক্রি করতেছেন আজকে শুকনা মরিচ? দুশো দশ টাকা কেজি। এখনো অনেকটা বাজার বসতে বাকি, বিকালের দিকে আরো জমজমাট হয়ে থাকে বাজারটি। মিষ্টি লাউ কিরকম করে বিক্রি করতেছেন? মিষ্টি লাউ মিষ্টি লাউ কিরকম? পঁয়ত্রিশ টাকা পিস না? আর ই সজনা পঞ্চাশ টাকা পোয়া, মানে দুইশো টাকা কেজি।
এক পা কইরা
এক পা করে, এক পা করে পঞ্চাশ।
হ্যাঁ কত কইরা?
পঞ্চাশ পঞ্চাশ।
রসুন কত করে নিলেন? কত করে নিলেন? একশো টাকা কেজি।
দেশি গায়ের দুধ না? কত করে বিক্রি করতেছেন আজকে?
একশো টাকা করে।
একশো টাকা কেজি না? রমজান মাসে একটু দামটা একটু বাড়ছে, রমজান মাস ছাড়া তো আশি টাকার মতো, তাই না? রমজান মাসে একটু বাড়ছে।
আশি রোজার আগে হইতে পারছে একশো টাকা করে।
এদিকটায় বিভিন্ন আড়ত রয়েছে, পেঁয়াজ, আলু, বিভিন্ন তরি তরকারির আড়ত রয়েছে, যেখানটায় বেচা বিক্রি চলছে বিভিন্ন। পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন আজকে? পঁচিশ টাকা কেজি। আর রসুন কিরকম দরে? রসুন রসুন ধরছে, রসুন কিরকম দরে বিক্রি করতেছেন? সত্তর ষাট টাকা কেজি। আগে থেকে মেলা কমছে।
কথা কিনে এটা দেখবেন, আপনি কি হাতের কথা মানে নেবেন? ভিডিও তো এটা হবে না, আমরা যে কিনতে আসছি।
বেশ বড় সড়ো একটি বাজার এই নান্দিনা বাজার। গ্রামীণ গৃহস্থরাও এখানে পণ্য কেনা বেচার জন্য আসে। পাইকারি, খুচরা সব ধরনের বিক্রি হয় এই বাজারটি।
শসা কত করে বিক্রি করতেছেন? তিরিশ টাকা কেজি না? আর করলা আশি টাকা কেজি। কাঁচামরিচ কি দাম দান? আর লাউ কার আপনারই? লাউ কত করে বিক্রি করতেছেন? এখানে এক চাচাকে দেখছি টমেটো, লাউ, সিম নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
টমেটো কত করে বিক্রি করতেছেন?
ওই পাঁচ টিয়া দশ টিয়া এটাই তো বেশি না, বিশ টিয়া পনেরো টিয়া
পাঁচটা দশ টাকা কেজি। আর লাউ? আর লাউ বিশ টাকা কেজি। সিম কত করে বিক্রি করতেছেন?
সিম অনেক তো বাড়ছে বিশ টিয়া।
বিশ টাকা কেজি। এগুলো কি আপনার আবাদের?
আমার আমাদের যেসব আমাদের সব তোরা খাইলাম চল
নিজস্ব আবাদের না? নিজস্ব আবাদের, একদম তরতাজা সবগুলো। আজকে তুলছেন না এগুলা?
এই কেবল গাড়ি নিয়ে আইলাম,
আচ্ছা, একদম তরতাজা লাউ বিক্রি করছেন বিশ টাকা কেজি, বিশ টাকা পিস।
কেবল গাড়ি নিয়ে আইলাম আমি।
সিম বিশ টাকা কেজি, টমেটো পাঁচ টাকা কেজি।
পাইকিরি তো নেই না, দাম কম। যাই কি করবে? আর
মিষ্টি লাউ কত করে বিক্রি করতেছেন? সাইজ অনুযায়ী। আপনার আবাদের না কিনা? কিনা, পাইকারি বাজার থেকে কিনা। আর সাইজ অনুযায়ী দাম নির্ধারণ করছে। বেশ কিছু পাতাকপির আমদানি হচ্ছে। কাকা, পাতাকপি কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ,
পাতাকপি কত করে বিক্রি করতেছেন?
ঠিক নাই, পাঁচ টাকা সাত টাকা দশ টাকা
আপনার আবাদের? নিজস্ব আবাদের পাঁচ টাকা দশ টাকা পিস হিসেবে বিক্রি করছে।
দশ টাকা।
আলু কত করে বিক্রি করতেছেন?
না, দাম হয় নাই গে। এটা তিনশো টাকা ধরা নিছি, তিনশো টাকা ধরা,
কত করে বিক্রি করতেছেন এটা?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা কেজি। আপনার আবাদের, নিজের আবাদের না?
হ্যাঁ,
এই এত দামের বিছন কিনে ঘোড়া লাগাইছিলাম গতবার, এবার লাগাই নাই।
দাম করে আছে, ওই তো ষাট টাকা কেজি কিনে নিয়ে লাগাইছি, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা যাবে বেতন না গোটা।
হ্যাঁ,
তাহলে তো লস।
এই কিন্তু ষাট টাকা কেজির নিচে লাগাই নাই, কিনে হয়েছে
ষাট টাকা কেজি কিনে কিনে হয়েছে।
আর আগে তুলতে পারলে মনে হয় কয়টা টাকা উঠতো।
আগে লাভ কি ভাই হবো?
গোড়ায় লাভ হবো না। এই কিন্তু ষাটে ষাটের কম দেয় না। এখানে আমার দুই মন আড়াই মন গোড়া গতবার লাগাইছিলাম, লাগাইছিলাম, লাগাই নাই, এবার আমার লাগাম
টমেটো কত করে বিক্রি করতেছেন আপনি?
নিয়ে যান দশ টাকা করে, বেশি টাকা দশ টাকা
দশ টাকা কেজি ধরে।
দুই কেজি নিয়ে যান।
কাঁচামরিচ কার আপনারই?
এক বাজারে যায় ছয়শো নিচে দিব না।
এখানে দেখতে পাচ্ছি কাকা লেবু শসা নিয়ে বসছে।
হ্যাঁ বল।
আসসালামু আলাইকুম। লেবু কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা পঁয়ত্রিশ টাকা, এটা চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ চল্লিশ টাকা হালি।
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা আলি।
আর শসা কিরকম দরে?
শসা পনেরো টাকা কেজি।
ন টাকা কেজি দরে বিক্রি করছেন।
হ্যাঁ
কি আপনার নিজস্ব আবাদের নাকি কেনা?
না কিনে
কেনা, পাইকারি বাজার থেকে কিনে নিয়ে আসছেন। বাজার এখানে কয়দিন বসে?
প্রতিদিনই বাজার।
প্রতিদিনই বাজার। হাটবার কবে?
হ্যাঁ, সোমবার আর শুক্রবার বড় হাট।
হাটবার হাট সোমবার শুক্রবার হাটে বসে, বড় বাজার।
আজকে বড় বাজার। এটা চল্লিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা কেজি। কেজি বলে আলি। কেজি নেন দুশো টাকা কেজি।
তো এই ছিল নান্দিনা বাজারের ভিডিওটি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দাম দর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি নান্দিনা গ্রামীণ অঞ্চলের এই হাট বাজারটি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবার যারা করেছেন ইতিমধ্যেই সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।